বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বিশাল সৈন্যবাহিনী ও রণকৌশল। দেখেন, আমাদের যদি আমরা যদি ইতিহাস তালাশ করি, বিভিন্ন বিষয় দেখতে পাই যে পলাশির যুদ্ধ বলেন কিংবা বক্সারের যুদ্ধ বলেন, প্রথম পানিপথের যুদ্ধ, দ্বিতীয় পানিপথের যুদ্ধ, যারা জয়লাভ করেছে, বিশেষ করে ব্রিটিশরা যখন জয়লাভ করেছে, জহিরুদ্দিন বাবর যখন পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করেন, এরা কিন্তু তাদের কিন্তু এত বিশাল সৈন্যবাহিনী ছিল না, কিন্তু তাদের যে সৈন্যবাহিনী ছিল সেটা ছিল দক্ষ সৈন্যবাহিনী এবং রণকৌশল। ব্রিটিশদের কিন্তু রণকৌশলের নিকট কিন্তু নবাব সিরাজউদ্দৌলা কিন্তু পরাজিত হয়েছেন। ওনাদের যে কৌশল, এই কৌশলটা কিন্তু নবাব সিরাজউদ্দৌলা তিনি তিনি প্রতিরোধ করতে পারেন নাই। কিংবা মীর কাসেম আলী যখন যখন বক্সারের যুদ্ধ করে তখন তিনি কিন্তু বিশাল সৈন্যবাহিনী ছিল, এরপরে কিন্তু তিনি ব্রিটিশদেরকে পরাজিত করতে পারেন। শুধুমাত্র ব্রিটিশদের বুদ্ধিমত্তা এবং তাদের রণকৌশল ছিল। আচ্ছা, বিশাল সৈন্যবাহিনী দিয়ে কিন্তু আপনি মাঠটা কিন্তু আপনি ভরিয়ে দেওয়া যাবে, কিন্তু যুদ্ধ জয়লাভ করা যায় না। যুদ্ধ জয়লাভ করতে হলে আপনাকে কৌশল করতে হবে এবং কৌশলের বিকল্প নাই, বিকল্প নাই, যেটা ব্রিটিশরা সেটা করেছিল। ব্রিটিশরা কিন্তু শুধুমাত্র তার কৌশলের কৌশল দিয়ে কিন্তু আমাদেরকে কৌশল এবং বুদ্ধিমত্তা দিয়ে এবং কূটনৈতিক যে কূটনৈতিক যে অসাধু কূটনৈতিক দিয়ে কিন্তু তারা আমাদের এই যে উপমহাদেশটা তাদের করায়ত্ত করেছে। তো আমরা বিষয়টা হচ্ছে কি, কৌশলের কোনো বিকল্প নাই। যুদ্ধ জয় করতে হলে জয় করতে হলে আপনার বিশাল সৈন্যবাহিনীর প্রয়োজন নাই, সেখানে কৌশলটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।